যুক্তরাজ্যে কন্ট্যাক্টলেস পেমেন্টের সীমা হচ্ছে 100 পাউন্ড। তবে ফিনান্সিয়াল কন্ডাক্ট অথরিটি বলছে, আগামী মার্চ মাস থেকে এই সীমা আর থাকবে না। এক্ষেত্রে ব্যাংক কিংবা কার্ড হোল্ডার নিজেরা আনলিমিটেড পেমেন্ট করতে পারবেন কিংবা একটা সীমা নির্ধারণ করতে পারবেন। এফসিএ বলছে, এক্ষেত্রে কার্ড হোল্ডারদেরকে সুযোগ দেওয়া উচিত, তারা কতটুকু সীমা নির্ধারণ করবেন তাদের এই কন্ট্যাক্টলেস পেমেন্টের ক্ষেত্রে। কন্ট্যাক্টলেস পেমেন্ট হচ্ছে ব্যাংক কার্ড কিংবা ক্রেডিট কার্ড দিয়ে পিন নাম্বার দেওয়া ছাড়াই পেমেন্ট করার সুযোগ। এক্ষেত্রে এই সুযোগটি সর্বপ্রথম শুরু হয়েছিল 2007 সালে। তখন লিমিট ছিল 10 পাউন্ড। পর্যায়ক্রমে এটি বাড়ানো হয় এবং 2021 সালের অক্টোবরে সেটি 100 পাউন্ডে উন্নীত করা হয়। তবে এফসিএ ব্যাংক এবং কার্ড হোল্ডারদের মধ্যে কার্ড হোল্ডারদের এই সুযোগ দেওয়ার কথা বললেও কয়েকটি দেশে ব্যাংক কিংবা ক্রেডিট কার্ড কোম্পানিগুলো এই সীমা নির্ধারণ করে, যেমন কানাডা, নিউজিল্যান্ড এসব দেশে। এই কন্ট্যাক্টলেস পেমেন্টের সীমা বাড়ানোর ক্ষেত্রে এফসিএ একটি জরিপ করেছিল, সেখানে 78% মানুষ বলেছিল তারা এর পরিবর্তন চায় না। তারপরও এফসিএ এই সুযোগটি দিচ্ছে ব্যাংক এবং ক্রেডিট কার্ড কোম্পানি কিংবা গ্রাহকদেরকে তাদের কন্ট্যাক্টলেস পেমেন্টের সীমা নির্ধারণ করার জন্য। তবে বিশ্লেষকরা বলছেন, এর ফলে প্রতারণা বাড়তে পারে, হ্যাকাররা অর্থ হাতিয়ে নিতে পারে, যাতে কাস্টমার কোনো অ্যালার্ট পাবে না, যেহেতু কোনো সীমা থাকবে না। এর পাশাপাশি মানুষ চিন্তাভাবনা না করে অতিরিক্ত খরচ করে ফেলতে পারে। সরোয়ার হোসেন, Top News, London.